শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ঠাকুরের কাছে মাঝে মধ্যেই যেতেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কে সেটা তোমরা দেখে নিও গুগলে সার্চ করে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তখন বারবার ঠাকুরের কাছে যেতেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ঠাকুর বারবার রিকোয়েস্ট করেছিলেন যাতে দেশভাগ না হয়। এই সমস্ত কিছু এই রিসার্চ এবং থিসিসটার মধ্যে আছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। ঠাকুর বারবার রিকোয়েস্ট করেছিলেন যাতে সেটা না হয়, কিন্তু কোনোভাবেই তার কথা শোনা হয়নি। যেমনভাবে কোনো যুদ্ধের সময় যে পুরুষোত্তম থাকে তার কথা শোনা হয় না, প্রকৃতির নিয়ম যা তা ঘটবেই, ঠিক তেমনভাবে ঠাকুরের কথা শোনা হয়নি। ইভেন আচ্ছা, উনি নাকি কখনোই হিন্দু রক্ষার্থে কিছু করেননি, এটা হচ্ছে ওদের বক্তব্য। আমি কিছু প্রমাণ টানছি এক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে যে মহাপুরুষদের বা পুরুষোত্তম যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, প্রত্যেককে কিছু কিছু জিনিস এই পৃথিবীতে দেখতে হয়। রাজা রামচন্দ্রকে একটা যুদ্ধ দেখতে হয়েছিল। প্রত্যেকটা পুরুষোত্তমকে একটা যুদ্ধ বিগ্রহ এই পৃথিবীতে দেখতে হয় এবং সে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না। এটা ইতিহাস বলছে। হিস্ট্রি রিপিটস, হিস্ট্রি রিপিটস বলে একটা কথা আছে, অর্থাৎ ইতিহাসের পুনরাবৃত্তি সবসময় ঘটে। ইতিহাসের পুনরাবৃত্তি সবসময় ঘটে। যেহেতু দুনিয়াটা গোল, সময়টা চক্র আবার ঘুরে ঘুরে আসে, তাই ইতিহাস যা ঘটেছে সেগুলোই পুরোপুরি আবার নতুনভাবে ঘুরে ঘুরে আসে। ফ্যাশনও তাই, সবকিছু ঘুরে ঘুরে আসে। রাজা রামচন্দ্রকে একটা যুদ্ধ দেখতে হয়েছিল, যেটাকে আমরা বলি রাম রাবণের যুদ্ধ। সেই রাম রাবণের যুদ্ধে প্রচুর মানুষ নিহত হয়েছিল, বানর সেনা নিহত হয়েছিল, প্রচুর রাবণের ওই তরফের যারা ছিল তারা নিহত হয়েছিল। এই কারণে রাজা রামচন্দ্র করেছিলেন যাতে সেই যুদ্ধটা না হয়। শ্রীলঙ্কায় যাওয়ার পরেও উনি হনুমানকে একবার দূত হিসাবে পাঠালেন, নলকে একবার দূত হিসাবে পাঠালেন রাবণকে বোঝানোর জন্য যে রাবণ, তুমি কিছু না করে সীতাকে দাও, আমি চলে যাচ্ছি, এত যুদ্ধ বিগ্রহ, এত মানুষের প্রাণ যাতে না যায়। পুরুষোত্তম সবসময় এই চেষ্টাটা করেন। শ্রীকৃষ্ণ আমাদের যিনি লীলা পুরুষোত্তম, তাকেও একটি যুদ্ধ দেখতে হয়েছে, যার নাম হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ। সেটা সবাই জানে এবং এটাও সবাই জানে যে কুরুক্ষেত্র যুদ্ধ যাতে না হয় সে কারণে উনি বারংবার কৌরবদের কাছে গিয়ে উনি বোঝাতে চেষ্টা করেছিলেন যে যুদ্ধ যাতে না হয়। পিতামহ ভীষ্ম বোঝানোর চেষ্টা করেছিল এবং আমাদের পুরুষোত্তম অর্জুনও বোঝানো, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বোঝানোর চেষ্টা করেছিল যাতে এই যুদ্ধ বিগ্রহ না হয়, কেন প্রচুর মানুষ মারা যাবে, যুদ্ধের ফল কি হতে পারে সেটা তারা জানে, কিন্তু তাদের কথা শোনা হয়নি। কৃষ্ণ বলেছিলেন, কৃষ্ণ রিকোয়েস্ট কি রাখা হয়েছে? যুদ্ধ তো হয়েইছে। চৈতন্য মহাপ্রভু যখন পৃথিবীতে আসে তখন হুসেন শাহর আমল চলছে। ইতিহাস বলছে তখন হুসেন শাহর আমল চলছে। তখন মুসলমানদের আধিপত্য এতভাবে বেড়ে গেছে ভারতবর্ষে এবং বাংলায়, তখন হিন্দুরা টর্চার্ড হচ্ছে, তাদের উপর টর্চার করা হচ্ছে। চৈতন্য মহাপ্রভু তার জায়গা থেকে দাঁড়িয়ে যা প্রতিরোধ করবার চেষ্টা করেছিলেন সেটা ইতিহাস বলে, কিন্তু তার কথা শোনা হয়নি। সে বলেছে বলেই কি ঠাকুর বা মুসলমানরা যারা হুসেন শাহ তারা কি পাত্তারি গুটিয়ে দেশ ছেড়ে চলে গেছে? সেটা কখনোই সম্ভব হয়নি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যখন উনি স্বদেহে ছিলেন তখন উনাকেও একটি যুদ্ধ দেখতে হয়েছে, সেটা হচ্ছে 1947, যাকে আমরা বলি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধ। এটা উনাকে দেখতে হয়েছে এবং উনি চেষ্টা করেছেন, তার উইথ ডকুমেন্ট সমস্ত প্রুফ আমার কাছে আছে।
কি ডকুমেন্ট সেটা আমি পড়ছি, সেটা আমি জানি না এটা তোমরা কতটা বুঝতে পারবে এই জিনিসটা, শিক্ষাগত দিক থেকে বলছি বা অন্য দিক থেকে বলছি, আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝাতে। গুগলে একটা জিনিস সার্চ করবে গিয়ে, যদি এটা জানার দরকার থাকে তোমাদের, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র and freedom movement. প্রথম কথা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে দেশবন্ধু প্রত্যেকেই ছিলেন ভারতের স্বাধীনতার পক্ষে, এরা কেউ বিপক্ষে ছিলেন না এবং এরা সবাই শ্রী শ্রী ঠাকুরকে তাদের জীবনের গুরু হিসাবে গ্রহণ করেছিলেন। তাদের সঙ্গে ঠাকুরের স্বাধীনতা নিয়ে, দেশ নিয়ে, দেশ তৈরি নিয়ে নানা রকমের আলাপ আলোচনা হতো। স্বাধীনতার পর লাল বাহাদুর শাস্ত্রী ঠাকুরের কাছে গেলেন এবং ঠাকুরের দীক্ষাও নিয়েছিলেন, ঠাকুরের কাছ থেকে তাদের নানা রকমের আলাপ আলোচনা হতো। বাট স্বাধীনতার আগে ঠাকুর কিভাবে দেশভাগ রোধ করতে চেয়েছিলেন সেটা নিয়ে একটা রিসার্চ ওয়ার্ক আছে, গুগলে সেটা নিয়ে একটা রিসার্চ ওয়ার্ক আছে। তোমরা গুগলে গিয়ে সার্চ করবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র and freedom movement, তাহলে তোমরা একটা প্রতিবেদন সেখানে দেখতে পাবে। এই রিসার্চটা যিনি করেছিলেন সেখানে লেখা আছে, Shri Shri Thakur tried to prevent India's partition. Shri Shri Thakur tried to prevent India's partition. Graceful Thakur took every damage onto himself. অর্থাৎ ঠাকুর দেশভাগের যাতে না হয় সে কারণে অনেক চেষ্টা করেছিলেন এবং যেহেতু ঠাকুর পারেননি, উনি সারা জীবন এই ব্যর্থতাকে নিজের ঘাড়েই নিয়েছেন যে আমি পারলাম না। রিসার্চ যিনি করেছেন তার নাম হচ্ছে ডক্টর PC পাত্র। উনি হলেন PhD, member of Institute of Indo Aryan Studies. আমি আবার বলছি, যিনি এই রিসার্চটা করে, এই থিসিসটা করে, যিনি এই বার করেছেন এই জিনিসটা, ওনার নাম হচ্ছে ডক্টর PC পাত্র। উনি হলেন PhD, উনি হলেন member Institute of Indo Aryan Studies, member of Institute of Indo Aryan Studies. দেখে নাও তোমরা, ভালো করে জিনিসটা দেখে নাও। এই প্রতিবেদনটাতে উনি যেটা বলেছেন সেটা আমি তোমাদেরকে, প্রতিবেদনটা অনেকটা বড়, তোমরা সেটা পড়ে সেটার অবশ্যই তার মানে বার করবে, কিন্তু এই প্রতিবেদনটাতে উনি যা বলেছেন সেটা খুব ছোট আকারে আমি তোমাদেরকে বলছি। যখন দেশভাগের কথাবার্তা হয়েছিল তখন শ্রী শ্রী ঠাকুর তার ডেড এগেনস্ট ছিলেন এবং মুখোপাধ্যায় ঠাকুরের কাছে মাঝে মধ্যেই যেতেন।
এবং তখন।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কে সেটা তোমরা দেখে নিও গুগলে সার্চ করে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তখন বারবার ঠাকুরের কাছে যেতেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ঠাকুর বারবার রিকোয়েস্ট করেছিলেন যাতে দেশভাগ না হয়। এই সমস্ত কিছু এই রিসার্চ এবং থিসিসটার মধ্যে আছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। ঠাকুর বারবার রিকোয়েস্ট করেছিলেন যাতে সেটা না হয়, কিন্তু কোনোভাবেই তার কথা শোনা হয়নি। যেমনভাবে কোনো যুদ্ধের সময় যে পুরুষোত্তম থাকে তার কথা শোনা হয় না, প্রকৃতির নিয়ম যা তা ঘটবেই, ঠিক তেমনভাবে ঠাকুরের কথা শোনা হয়নি। ইভেন ঠাকুর এই চয়েসটাও দিয়েছিলেন যে যদি দেশ ভাগ হয় সেক্ষেত্রে দুটো দেশে যেন সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু বলে কোনো সম্প্রদায় না থাকে। এটা প্রকৃতির নিয়মই হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ যে দেশে থাকবে, সংখ্যাগরিষ্ঠ যারা তারা সবসময় সংখ্যালঘুরা ইনসিকিওর থাকবে, সংখ্যালঘুরা ইনসিকিওর থাকবে, সংখ্যাগরিষ্ঠরা সবসময় ওভার কনফিডেন্ট থাকবে এবং সংখ্যালঘুদের ভয় থাকবে যেন সংখ্যাগরিষ্ঠরা আমাদের উপর অত্যাচার করতে পারে, এই ভয় সবসময় তাদের মধ্যে থাকবে। সেখান থেকে দাঁড়িয়ে নানা রকমের ঝামেলা হতে পারে বলে শ্যামাচরণ মুখোপাধ্যায়কে ঠাকুর বলেছিলেন যে আপনারা সমস্ত কিছু আমার বানানো কথা নয়, কিন্তু সমস্ত কিছু রিসার্চ এবং এই থিসিসের মধ্যে আছে। কেন যিনি করেছেন ওনার নাম হচ্ছে পিসি পাত্র, ওনার সঙ্গে তোমরা গিয়ে বোঝাপড়া করে নিও ভাই।
সেখানে ঠাকুর তাদেরকে বলেছিলেন, যদি দেশ আপনারা ভাগ করতেও চান সেক্ষেত্রে সমবন্টন করবেন। সমবন্টন কথার অর্থ হচ্ছে কোনো দেশে যে পরিমাণ মুসলিম থাকবে সেই পরিমাণ হিন্দু থাকবে, আবার কোনো দেশে যে পরিমাণ হিন্দু থাকবে সেই পরিমাণ মুসলিম থাকবে, যাতে কেউ ইনসিকিওর না হয়, যাতে কেউ ওভার কনফিডেন্ট না হয়। তার ফলে উনি কি করেছিলেন, উনি যখন পাবনায় ছিলেন, বাংলাদেশের ইতিহাস ঘাটলে তোমরা দেখতে পারবে, উনি যখন পাবনায় ছিলেন তখনও যে সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা হতো তার কোনো আঁচ পাবনার ওপর আসতো না। পাবনা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট, পাবনা হচ্ছে একটা জেলা, যেখানে ঠাকুর অনুকূলচন্দ্র থাকতেন হিমায়তপুর নামক একটি গ্রামে। উনি এমনভাবে উনি সেখানে ছিলেন এবং এমনভাবে উনি সমবন্টন করে রেখেছিলেন, সেই সময়টাতে হিন্দু এবং মুসলিম সমপর্যায়ে ছিল, যে কারণে বাংলাদেশের ইতিহাস ঘাটলে এটিই পাওয়া যায় যে বাংলাদেশের অন্যান্য জেলাতে অন্যান্য জায়গাতে সাম্প্রদায়িক সময়ে সাম্প্রদায়িক দাঙ্গা যা যা প্রভাব ফেলেছিল পাবনাতে তার কিছুই প্রভাব ফেলতে পারেনি। তার কারণ হচ্ছে উনি সমবন্টন চেষ্টা করেছিলেন, উনি চেষ্টা করেছিলেন যে পরিমাণ হিন্দু সে পরিমাণ মুসলিম যাতে পাবনা জেলাতে থাকে। সেই কারণে এটা রেকর্ড বলছে, এটা হিস্ট্রি বলছে এবং এটা রিসার্চ বলছে, সেই কারণে উনি প্রচুর হিন্দু ফ্যামিলিকে নিয়ে এসেছিলেন পাবনাতে। যেহেতু ওটা বাংলা, ওই সময় ওই জায়গাটাতে মুসলিমদের সংখ্যা বেশি ছিল, উনি তাই সেটাকে ইকুয়াল করবার চেষ্টা করেছিলেন, উনি প্রচুর হিন্দু ফ্যামিলিকে নিয়ে এসেছিলেন। এবং এখনো পর্যন্ত যে কারণে পাবনাতে সমভ্রাতৃত্ব বোধ আছে, আমি কিছু কিছু ভিডিও ফুটেজ ইউটিউবে আছে যেখানে তোমরা দেখতে পাবে ওখানে হিন্দুদের সঙ্গে সঙ্গে মুসলিমরাও ঠাকুরকে ঠাকুর বলে অভিবাদন করছে এবং তার যাজন করছে, তার আলোচনা করছে। রিসেন্টলি একটি ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশে একজন মুসলিম, উনি বয়স্ক একজন ভদ্রলোক, উনি ঠাকুর সম্বন্ধে আলোচনা করছেন। এটি বাংলাদেশের কিন্তু এমন কিছু নতুন ঘটনা নয়, সেই ইনফরমেশন তোমাদের কাছে থাকার কথাই না, তার কারণ তোমরা সেই জায়গা অবধি পৌঁছতেই পারোনি, তোমাদের সে নলেজই নেই, তোমাদের সে নলেজই নেই। কাজেই এই সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে না থাকাটাই ভীষণ স্বাভাবিক। আমি এতে আশ্চর্যের কিছুই হচ্ছি না। কাজেই তোমরা বুঝতেই পারছো যে উনি প্রথম কথা উনি চেষ্টা করেননি, সে কথা একদমই ভুল। আমি উইথ ডকুমেন্ট সেটা প্রমাণ করে দিলাম, তার চেষ্টা সমস্ত নথিপত্র এখানে আছে।